রমজান মাসের মধ্যে যে নমাজ আছে, লম্বা নমাজ, তেরাবির নমাজ, এই তেরাবির নমাজ সুন্নতে মুআক্কাদা যারা নমাজ পড়িল, এরার পিছনের গুনারে আল্লায় মাফ দিলাইলা। তেরাবির নমাজ সুন্নতে মুআক্কাদা, স্ব ইচ্ছা ছাড়লে, আপনে ইচ্ছাকৃত অবস্থা ছাড়লে গুনাগার অইবা। আমরার দেশো কিছু কিছু গ্রামো প্রথম কয়দিন খুব বেশি মসজিদ ফুল থাকে, 6-7 রোজার আর ঊর্ধ্বে 10, মাঝখানো আর 10-12 নাই। 25 আইয়ারলে দেখবা সারা আইতরা রোজা যার গিয়া নাই, উপায় নাই। ও আইয়া আরেক গুড়া মাঝখানোর খবর নাই, যেইন মাজুর কমজোর, আখতা মাথায় ঘুরাইছে, বেমার, বিছনাত পড়া, রোজা কুনু সুরত রাখতে পাররা, কিন্তু তাইন নমাজ পড়িতা ইলা সুরত নাই। ইলা মাজুর যুদি অইন, তান লাগি কনসিডার অইবা, আর কেউরর লাগি নাই। অউ যে স্ব ইচ্ছায় প্রায় মানষে তেরাবির নমাজ পড়ইন না, বাজারো গেলা ইফতার করিয়া রাইত 11টা আইলা, জিলাপি নিমকি উমকি লইয়া, বুঝ পাইছইন নি? বাজারো শেষায় সস্তাও থাকে, ও জিলাপি লইয়া আই গেলা, আচ্ছা নেই গি রে ও কতখান খাইমু কথাওয়ালা, বাইচ্চাইন্তেও খাইবা, কেউ আছে বুলে আমার গরুর গাইয়েও খাইবো, ও আন্ডা, নিমকি কতখান লইয়া।